কর্মচারী ফেডারেশনের মালদা জেলা কমিটির উদ্যোগে জেলার কুড়িটা দপ্তরকে নিয়ে চোদ্দোটা টিম করা হয়েছে। তার টুর্নামেন্ট, ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে। আমরা সাধারণত সরকারি কাজে সবাই ব্যস্ত থাকি, সমস্ত কর্মচারীরা। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে সাধারণ মানুষের প্রকল্প, সে প্রকল্প রূপায়ণের জন্য আমরা যেমন ব্যস্ত থাকি কাজটা তাড়াতাড়ি দ্রুততার সাথে করার জন্য, তার পাশাপাশি সামাজিকভাবে এবং কর্মচারীদের উৎসাহ দেওয়ার ব্যাপারে আমরা একটা ক্রিকেট টুর্নামেন্ট জেলাব্যাপী করছি। গতবারও হয়েছে, এবারও হচ্ছে।
বলছি এই জায়গাটা কোথায় হচ্ছে খেলাটা?
মালদা জেলা বৃন্দাবনী মাঠে এই প্রতিযোগিতা হচ্ছে। আগামী এই আজকে ন তারিখ, নয় জানুয়ারি থেকে শুরু, বারোই জানুয়ারি অবধি। বারোই জানুয়ারি আমাদের ফাইনাল প্রতিযোগিতা হবে। এবং তার সঙ্গে আমরা গতবার যেটা আমরা করতে পারিনি, এবার আমাদের মহিলা যে সদস্যরা যারা আছেন তারা যে দাবি করে এসেছিলেন ফেডারেশনের কাছে যে মহিলাদের একটা টুর্নামেন্ট করা দরকার, আমরা মহিলাদের দুটো ইভেন্ট আমরা রেখেছি, সেটা আগামী বারো তারিখ সোমবার দিন অনুষ্ঠিত হবে। আমরা চাই সমস্ত কর্মচারীকে এক মিলবন্ধনের মধ্যে দিয়ে, একটা আনন্দ উৎসাহের মধ্যে দিয়ে ও তাদেরকে পরিবেশন করা। যেমন আমরা যা দেখছি কর্মচারীরা খুব খুশি এই এবং সাধারণ মানুষও খুব খুশি, যা অনেক দর্শক এসছেন। আমরা উদ্বোধন হিসাবে মাননীয় পৌরপ্রধান কৃষ্ণনারায়ণ চৌধুরীকে পেয়েছিলাম, উনি শুভ সূচনা করে গেছেন। আমাদের মধ্যে বিশিষ্ট বেশ কয়েকজন আধিকারিক এসেছিলেন, তারা আমাদের উৎসাহ দিয়ে গেছেন। আমরা তাদেরকে ফেডারেশনগত আমরা ভাবে ধন্যবাদ জানিয়েছি। আগামী বারো তারিখ আমাদের ফাইনাল খেলায় আমাদের মাননীয় জেলা শাসক ম্যাডাম আসবেন বলে জানিয়েছেন। আমরা খুশি হব বা আমাদের ফাইনাল খেলার দিন মালদা জেলা আরও ফেডারেশন সুনাম দিতে।
বলছি আপনার নাম?
প্রদীপ চক্রবর্তী, মালদা জেলা ফেডারেশনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের যে চার দিনব্যাপী যে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, তো আজকে তার প্রথম দিন, আজকে উদ্বোধন, আমাদের এই খেলার শুভ উদ্বোধন হলো। প্রথম খেলা ইরিগেশন ভার্সেস ডাব্লিউআরডি হয়েছে, ইরিগেশন তাদের জয়লাভ করেছে এবং থার্ড খেলা আজকে এখন এই খেলাটা চলছে, এটা বিএসকে ভার্সেস এগ্রিকালচার। বিএসকে ভালো খেলেছে, এইটি এইট রান করে এইটটি সেভেন রান করেছে, এইটি এইট টার্গেট দেওয়া হয়েছে এগ্রিকালচারের, এগ্রিকালচারও নেমেছে, তাদের দুটো দুটো উইকেট পড়ে গেছে, ভালো খেলছে। তো আমরা চাই যে ফেডারেশনের একটা ঐক্য বার্তা, প্রত্যেকটা দপ্তরে টোটাল তেরোটা খেলা হবে, চোদ্দোটা দপ্তর এর মধ্যে অংশগ্রহণ করেছে আজকের এই খেলায়। তো আমরা চাই যে ঐক্যর বার্তা, আমরা তো কর্মচারী সবসময় কাজ করি, কর্মজীবনের বাইরেও যে একটা জায়গা আছে, তো সেই জায়গাটা প্রতিটা দপ্তরের সাথে একটা ভ্রাতৃত্ব বন্ধন যাতে গড়ে ওঠে।
দুই ওভার শেষে এগ্রিকালচারের রান সংখ্যা চোদ্দ, দুই উইকেটের বিনিময়ে।
আমাদের জেলা ফেডারেশনের মালদা জেলার প্রেসিডেন্ট চিরঞ্জীব মিশ্র, উনি আমাদের একটা কথা বলেন যে যাতে এই বার্তাটা প্রত্যেকটা দপ্তরে যায়, একটা ভ্রাতৃত্বের বার্তা। এবং আজকে আমাদের মাননীয় শিবপ্রতাপ নায়ক রাজ্যের কনভেনার, উনি উনি আসতে পারেননি, ওনার আসার কথা ছিল, কিন্তু উনি আমাদের আজকে টেলিফোনিক মারফত এক বার্তা দিয়েছেন যে আলটিমেট জয়টা যাতে ফেডারেশনের হয়, খেলাটা যাতে সুসম্পন্নভাবে সম্পন্ন হয়। Thank you.
বলছি এই জায়গাটা আহ, কোথায় হচ্ছে খেলাটা?
এটা আজকে মালদা বৃন্দাবনী ময়দানে হচ্ছে, আজকে নয় দশ এগারো বারো চার দিন হবে। আমাদের ফাইনাল আছে বারো তারিখে ফাইনাল।
বারো তারিখে।
বলছি আপনারা খুব উ- উৎসাহিত হচ্ছেন এই খেলাতে খুব।
হ্যাঁ, ভীষণ
নিশ্চয়ই
হুম হুম।
এক্সাইটেড, ভীষণ এক্সাইটেড আমরা, এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রত্যেকটা ডিপার্টমেন্টের।
প্রত্যেকটা ডিপার্টমেন্টের সাথে প্রত্যেকটা ডিপার্টমেন্টের খেলা, এটাতে কি সবারই সাথে সবারই পরিচয়টা।
বলছি আপনার নাম?
আমার নাম সুদীপ্ত দাস।